আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা হচ্ছে একটু মিনি ব্লগ। তো কয়েকদিন ধরে হচ্ছে এখানে বৃষ্টি পড়তেছে, তো আজকেও তার ব্যতিক্রম না। মাত্র হচ্ছে আসছি। আমার যেহেতু সকালবেলা যেতে হয়, বের হইতে হয় বাচ্চাদের নিয়ে স্কুলে, তো এর জন্য হচ্ছে বের হইছি। আর ঘর হচ্ছে পুরা এলোমেলো, মানে ঘুম থেকে উঠতে অনেক আজকে লেট হয়ে গেছে, তাই হচ্ছে তাড়াহুড়ো করে বাচ্চাদের নিয়ে চলে গেছি। আর নাস্তাও বাহিরে করছি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি যে আমার ঘরের কি অবস্থা, আজকে আমার কত কাজ, কোনো কিছুই গোছানো না। ওই যে বাচ্চা স্কুল থেকে এসে ওইখানে ওইভাবে রাখছে। আবারও দেখেন এই যে আকাশটা কালো হয়ে আসছে, বোধহয় বৃষ্টি পড়বে। কয়েকদিন ধরে এরকম মানে বৃষ্টি পড়তেছে। তো এই যে আজকে হচ্ছে এগুলো সব গুছাইতে হইব, এই থালা বাটি এগুলো ধুইতে হইব। এই যে দেখেন সব এলোমেলো। আর এই যে এখানে কতগুলো জামা কাপড় ধুইছে, যে মানে জমছে আর কি, ধুইতে পারি নাই সময়ের কারণে, সব এলোমেলো হয়ে রয়েছে। আবার এই দেখেন এই যে এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে। আবার আজকে রান্নাঘরটাও ধুইতে হবে, রান্নাঘরের অবস্থা অনেক বাজে হয়ে রয়েছে। তো আর এই যে এইখানে হচ্ছে দেখছেন একটা শাক, এই শাক আপনারা কে কি নামে বলেন আমাকে জানাবেন। তো এটা হচ্ছে আমাকে আমার মানে আমাদের বাসার একটা নানি আছে, আমরা আর কি নানি বলি, উনি একটা মুরব্বিরে। তো এই নানি হচ্ছে আমাদের এই শাকগুলা তুইলা দিয়ে গেছে। তো এটা হচ্ছে পাঁচ মিশালি শাক। তো এই শাকটা না অনেক ভালো লাগে রান্না করলে। তো কে কে এই শাকটা খান আর আপনারা কি বলেন? আমরা এটাকে বলি হচ্ছে হেঁচি শাক। তো এখানে পাঁচ মিশালি শাক আছে। তো এটা হচ্ছে আজকে রান্না করব, কিন্তু কাজগুলো আর কি গুছায় নেই, দেখি কতটুকু আর কি রান্না বান্না করতে পারি। আর এখানে যেগুলো পরিষ্কার করে ক্লিন করে নিব। আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করি। তো এটা হচ্ছে লেমন গ্রাসের মানে একটা গাছ, তো এটা আমি লাগাইছিলাম। তো আমার হচ্ছে শ্বশুর বাড়িতে যে একটা মানে গাছ ছিল, ওইখান থেকে হচ্ছে আমি নিয়ে আসছিলাম, আইনা হচ্ছে এটা লাগাইছি। তো দেখছি যে এখন হচ্ছে গাছটা নতুন করে মানে গজাইতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর এটা এভাবে রেখে দিছি। তো এই গাছটা হচ্ছে রজনীগন্ধার গাছ, মানে যে রজনীগন্ধার ফুল সেটা। আর এটা হচ্ছে ডাবল প্যাটার্নের একটা রজনীগন্ধা ফুল। তো গাছটার ভিতরে একটু পানি দিতে হবে। কিন্তু দেখেন গাছটা আমি লাগাইছি প্রায় মানে রোজার আগে, হ্যাঁ, রোজা থেকে এ পর্যন্ত নিয়ে দুই আড়াই মাস হবে গাছটা আর কি লাগাইছি, কিন্তু গাছটার যে কুন্দটা ছিল, মানে কুন্দটা তখন তেমন একটা ছিল না। তো যাই হোক, দুই আড়াই মাস পরে গাছে যে এখন হচ্ছে গাছ মানে পাতাটা জ্বালাইতেছে, অনেকগুলা পাতা জ্বালাইতেছে, ক্যামেরায় বোঝা যাইতেছে না কত জানি না, কিন্তু জানেন এটা না তেমন একটা গ্রো হইতাছে না, মানে গাছগুলো অত একটা বড় হইতাছে না। কি করলে তাড়াতাড়ি বড় হবে আমাকে একটু জানাবেন যদি কেউ জেনে থাকেন, মানে আমার অনেক পছন্দ। আর আর এখানে হচ্ছে আমার গোলাপ গাছটা কিছুদিন আগে মানে গোলাপ গাছগুলোর পাতা ঝইরা একদম গাছটা মরা মরা হয়ে গেছিল, তো অনেক কষ্ট পাইছিলাম যে যদি গাছটা আর কি মারা যায়। পরে দেখি যে না, অনেক যত্ন নিছি, এরপর হচ্ছে এখন নতুন ডাল বেরোইছে, এখনো গাছে ফুল ফুটে নাই। তো এই যে এটাও তো আমার না অনেক ফুল গাছ পছন্দ। তো গেছিলাম নার্সারিতে আরো কিছু ফুল গাছ কেনার জন্য, কিন্তু পাইনি। তো এই তো দেখলেন আজকে আমার কত, এই যে দেখলেনই তো আজকে আমাকে কত কাজ করতে হবে, আর সব হচ্ছে এলোমেলো হয়ে গেছে। আরেকটা কথা হচ্ছে, হামিম হচ্ছে আজকে বাসায় নেই, ছেলে হচ্ছে ওর ঢাকা গেছে ওর দাদা বাড়ি, মানে ওর একটু ডাক্তার দেখাইতে হবে, তো তো তাই ওর আব্বুর সাথে চলে গেছে। আর দুই দিন পর হচ্ছে ছেলের পরীক্ষা, এই টেনশনেও ভালো লাগতেছে না যে ছেলের পড়াটাও মিস হবে। আবার রোজা গেছে, রোজার বন্ধ এগুলো ছিল, তো পড়ালেখা তাও তেমন একটা কমপ্লিট করা পায়নি। তো এখন আবার ডাক্তার দেখানোর জন্য আবার ঢাকা চলে যেতে হয়েছে। তো ছেলে হচ্ছে কালকে আসবে, এই জন্য হচ্ছে মনটা ভালো লাগতেছিল না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।